নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, এই লাল শাকগুলো পাশে, আমার বাড়ির পাশে একটা জমি থেকে এক দাদা লাল শাক তুলছিল, সেখান থেকে আমি এই ছোট ছোট লাল শাক নিয়েছি। এই ছোট ছোট লাল শাকগুলো না টক খেতে এত সুন্দর লাগে। আমি এই লাল শাক দিয়ে আজকে টক রান্না করব। কীভাবে লাল শাক দিয়ে টক রান্না করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
কচি, একদম কচি দেখো।
হুম লাল শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই লাল শাকগুলো এখন আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। লাল শাকের টক না খুব সুন্দর লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন আপনারা।
আর এই ছোটো ছোটো এই ছোটো ছোটো লাল শাকগুলো আর বেশি ভালো লাগে।
আর এই ছোটো ছোটো লাল শাক না দেখবেন কি সুন্দর লাল টুকটুকে হয়, এত সুন্দর লাল শাক। আর এই এইরকম লাল শাকেই টক খেতে হয়।
অনেকদিন ধরে এরকম ছোটো ছোটো লাল শাক খুঁজছিলাম, তো এই কাকু এই কাকু লাগিয়েছে তো জমিতে, ওই জন্য মাকে বললাম যে কাকু তুলছে এখন জমি থেকে, নিয়ে আসো।
আমার না লাল শাকের টক এত ভালো লাগে খেতে। তাই নিয়েছিলাম এই লাল শাকগুলো দশ টাকা নিয়েছে, একদম কচি শাক। আমি পুরো কেটে নিয়েছি। এখন কড়াইতে জল বসিয়ে দিচ্ছি অল্প করে, জলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি লাল শাকগুলো।
লোহার কড়াইতে।
দেখি তো লোহার কড়াইতে রান্না করি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ গুঁড়ো, দিয়ে একটু নেড়ে আমি ঢেকে রাখবো, শাকটা সিদ্ধ হতে থাকুক। নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি একটু ঢেকে দেবো। দেখি ঢাকনাটা তুলে নিই। দেখো,
হুম, সিদ্ধ হয়ে গেছে।
হুম এই তো শাকটা সিদ্ধ হয়ে গেছে।
কচি শাক না, সিদ্ধ হতে সময় লাগে না।
হুম একদম কচি না। এর ভিতর দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে দেবো তেঁতুল, দিয়ে জলটা যত সময় শুকায় তত সময় আমি ফুটাতে থাকবো। জলটা শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে ফোড়ন দেবো। লাল টুকটুক করছে।
হুম, তুমি তো এরকম লাল টুকটুক শাকই তো শাক খেতে চাও, টক।
হুম আমার এরকম লাল শাক ভালো।
দেখো রস, জলটা আসছে, দেখো ঝোল,
আরে জলটা না শুধু ভাত যখন মাখাবো না এত লাল টুকটুক করবে, দেখবি একটু।
লাল টুকটুক হয়ে যাবে।
কড়াইটা ধুয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে।
হুম আর একটু গরম হোক, কাঁচা গন্ধ বেরিয়ে যাবে। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন, কালো সর্ষে।
চামচের আগায় অল্প করে নুন নিয়েছি, সর্ষেটা আমি ভালো করে ভেঙে দিচ্ছি। ঝটপিট রান্না হয়ে যায় বন্ধুরা। এবারে দিয়ে দেবো শাকটা। থালা দেখো লাল চকচকে হয়ে গেছে।
হ্যাঁ,
এই না তাড়াতাড়ি রান্না হয়ে যায় এই টকটা, লাল শাকের টকটা রান্না হয়ে যায় খুব তাড়াতাড়ি,
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সময় লাগে না। শাকটা সিদ্ধ হতে যতটা সময় লাগে তার বেশি সময় লাগে না। জল একটুখানি শুকিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে টকটা। একটুখানি শুকাক জলটা, একটু শুকনো শুকনো হলে ভালো লাগে, জল থাকলে ভালো লাগে না। দেখুন কত সুন্দর হয়েছে। এরকমই রাখতে হয়, বেশি ঝোল না, এরকম একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি।
বাইরে শালিক ডাকছে।
আমাদের এখানে তো পাখি টাখি খুব অনেক। বন্ধুরা দেখুন রান্না হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে লাল শাকের টক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।